নমস্কার। আমরা জেনেছিলাম একটা বিজ্ঞপ্তির মাধ্যমে যে কম্পোজিট গ্র্যান্টের টাকা যেটা প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য ধার্য করা হয়নি এবছর, শুধুমাত্র হাই স্কুল এবং এইচএস স্কুলগুলির জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ধার্য হয়েছিল। তো গতকাল প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য কম্পোজিট গ্র্যান্ট বরাদ্দ করা হয়েছে, সেই সংক্রান্ত একটি আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হুগলি ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের পক্ষ থেকে গতকাল এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। নম্বর হচ্ছে two seven nine zero oblique D P S C Hooghly. দেওয়া হয়েছে the chairman Hooghly district primary school কাউন্সিলের পক্ষ থেকে এবং হুগলি জেলার সমস্ত সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে requisition for due composite grant for the year দু হাজার চব্বিশ পঁচিশ অ্যান্ড স্মার্ট মিটার, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের কম্পোজিট গ্র্যান্ট যেটা ডিউ রয়েছে তার জন্য রিকুইজিশন চাওয়া হয়েছে এবং তার সঙ্গে স্মার্ট মিটারেরও একটা রিকুইজিশন চাওয়া হয়েছে। এখানে কি বলা হয়েছে দেখে নিই। As directed by the district authority in reference to the above, all are requested to submit requisition for due composite grant for the year দু হাজার চব্বিশ পঁচিশ and requirement for necessary funds for installation smart meter to the primary school under H D P S C separately in a single Excel format positively within একত্রিশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ একত্রিশ তারিখের মধ্যে, জানুয়ারির একত্রিশ তারিখের মধ্যে হুগলি জেলার সমস্ত স্কুলের কাছ থেকে কম্পোজিট গ্র্যান্ট যেটা ডিউ রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ সালের, সেই কম্পোজিট গ্র্যান্টের রিকুইজিশন চাইতে বলা হয়েছে সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন তাদেরকে, এবং তার সাথে স্মার্ট মিটার ইনস্টলেশনের জন্য আলাদা একটা এক্সেল শিট সেটা ফিল আপ করে স্মার্ট মিটার ইনস্টলেশন তার রিকোয়ারমেন্টের জন্য পাঠাতে বলেছে এবং এটা কিন্তু একত্রিশ এক দু হাজার পঁচিশের মধ্যে অবশ্যই করতে হবে। তারপর নিচে রয়েছে district primary school council Hooghly chairperson. অর্থাৎ পরিষ্কার বোঝা গেল যে কম্পোজিট গ্র্যান্ট যেটা ডিউ ছিল হুগলি জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, সেটা কিন্তু দেওয়া শুরু হবে। তার জন্য কিন্তু রিকুইজিশন চাওয়া হচ্ছে এবং সঙ্গে স্মার্ট মিটার ইনস্টলেশনের জন্য কিন্তু একটা ফর্মা বা একটা প্রোফর্মা চেয়ে পাঠানো হয়েছে। তো এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট কম্পোজিট গ্র্যান্ট সংক্রান্ত, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।